সুদীর্ঘ ১৫ বছরের আপোষহীন সংগ্রামের ফসল জুলাই আগস্ট ২০২৪-এর গণ অভ্যুত্থানে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল শেখ হাসিনা। একথা বললে হয়তো অত্যুক্তি হবে না যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঘটেছে বাংলাদেশি জাতীয়তাবাদের মূল মন্ত্রেই। আমি কথাটি জোর দিয়ে বলছি যে কথা বললে হয়তো অত্যুক্তি হবে না, ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঘটেছে বাংলাদেশি জাতীয়তাবাদের মূল মন্ত্রে। সেই গণ অভ্যুত্থানে তারেক রহমান নেপথ্যের একজন কুশীলব হিসেবে তার ঐকান্তিক প্রচেষ্টায় বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে অবদান রেখেছিলেন, যাতে করে বিগত ২০২৪-এর গণ অভ্যুত্থান ত্বরান্বিত হয়েছিল এবং স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। যে বলা বাহুল্য, সেই চরম জাতীয়তাবাদের ধারণা বাংলাদেশের ক্ষেত্র এক পর্যায়ে একটি সাংঘর্ষিক পরিস্থিতির উদ্ভব ঘটিয়েছিল, যা থেকে উত্তরণের পথ হিসেবে আমরা বিশ্বাস করি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এক অনবদ্য ভাবধারার প্রবর্তন করেছিলেন এবং সেই ভাবধারার নাম হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। তবে এই বিশ্লেষণে বিস্তৃত যাবার আগে যে যার উপরে ভিত্তি করে মারুফ মল্লিক পুরো গ্রন্থটি রচনা করেছেন, আমি এখনই এসে দেখলাম, আগে দেখার সুযোগ হয়নি। সেই বিশ্লেষণে যাবার আগে আমি জাতীয়তাবাদের রাজনৈতিক যে ধারণাটির উদ্ভব, তার প্রসার এবং তার বিবর্তনের ইতিহাসটির একটি সংক্ষিপ্ত পর্যালোচনা এখানে করতে চাই এবং বিশ্বাস করি সেটা আজকে অবান্তর হবে না। সপ্তদশ শতাব্দীর শেষ ভাগ কিংবা অষ্টাদশ শতাব্দীর শুরু থেকেই জাতীয়তাবাদের যে ধারণাটি সৃষ্টি হয়েছিল তা ক্রমশ দানা বাঁধতে শুরু করেছিল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সেটা সামনের দিকে ক্রমশ এগিয়ে যেতে শুরু করে এবং তার একটি স্পষ্ট বহিঃপ্রকাশ হয়। এটা সত্যিকারভাবে বলতে গেলে একটা কংক্রিট ধারণা নিয়েছিল কখন? সেটা ছিল ফরাসি বিপ্লবের সময়। তিনটি শব্দ আমি উল্লেখ করব, লিবার্টি, ইকুয়ালিটি অ্যান্ড ফ্র্যাটার্নিটি। এই তিনটি চেতনায় জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হয়েছিল ফ্রান্সের রাজতন্ত্রের অবসানের ভেতর।
এবং একই সময়ে আমরা দেখেছি আমেরিকার যে জনগণ, যার উল্লেখ একটু আগে আমরা শুনেছি, সেই আমেরিকার জনগণও কিন্তু তখন বিপ্লব করেছিল ব্রিটিশ ঔপনিবেশিকতার বিরুদ্ধে এবং একটি স্বাধীন দেশ হিসেবে আমেরিকার জনগণেরও অধিকার সেটি প্রতিষ্ঠিত হয়েছিল কিসের ভিত্তিতে? জাতীয়তাবাদের। এবং তার পরবর্তীতে ঊনবিংশ শতাব্দীতে ইউরোপে জাতীয়তাবাদের উদ্ভব হয়। লক্ষ্য করুন, ইউরোপের জাতীয়তাবাদের উদ্ভবটি কিন্তু ফ্রান্সে শুরু করলেও বাকি দেশগুলোতে কিছুটা বিলম্বে এসেছে। এবং সেই পুরো ইউরোপে জাতীয়তাবাদের যে উদ্ভব, সেটা ছিল মূলত শিল্প বিপ্লবের ফলশ্রুতি, যার মাধ্যমে শ্রমজীবী মানুষের অধিকারের প্রশ্নটি রাজনীতির মূল ধারায় চলে আসে আধুনিক বিশ্বে। এবং এটা এমন শক্তি সঞ্চয় করে যে পুরো ইউরোপে তখন রাজতন্ত্র এবং তার একটি পেরিফেরাল একটি ব্যবস্থা, যার নাম হচ্ছে সামন্ততন্ত্র, সেই সামন্ততন্ত্র এবং রাজতন্ত্রকে তারা প্রশ্নবিদ্ধ করে ইউরোপ থেকে সরিয়ে দেবার চেষ্টা করেছে। তার মূলে ছিল, আমি যে কথাটি বলেছি, শিল্প বিপ্লব। শিল্প বিপ্লব সর্বপ্রথম পশ্চিমা বিশ্বে জনগণের যে কল্যাণ এবং জনগণের যে অধিকার, সেটাকে সামনে নিয়ে এসেছিল।